বলো আমরা যাচ্ছি ঘুরতে, আমরা যাচ্ছি ঘুরতে, মাসি চালাচ্ছে স্কুটি। চলো এই যে সাহেবের বাড়িতে ভাই চাদর করছে, দেখাবো সুন্দর করে।
সবে তখন দাঁড়াতে শিখেছে।
আচ্ছা আচ্ছা,
বলে দিচ্ছি আঙ্কেল।
হ্যাঁ এক প্লেট, এক প্লেট, হ্যাঁ এক প্লেট। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম একটু আজকে বাইরে বেরোবো, তো আজকে ওয়েদারটা দেখতে ভালোই আছে, বৃষ্টি টিষ্টি হয়নি কিছুই, তো বাইরে বেরোবো। তো তোমার দাদাভাইকে ফোন করুন, তো দাদাভাই বললো ও চলে এসেছে, তো এলেই ও ও বললো খেয়ে দিয়ে বেরোবে, ভাত টাত বাড়তে বললো। তো ও বাড়িতে ঢুকুক, তারপরে ভাতটা বেরো দেবো। ভালোই হলে একসঙ্গে সবাই মিলে ঘুরতে যাবো, বেশ আনন্দই হবে। শুধু রিঙ্কুকে নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি গাড়ি একটাই, আর আমরা যাওয়ার সময় গেটে যাবো টোটোতে, আসার সময় সাহেব থাকবে, কারণ জিয়াগঞ্জে যাচ্ছি, তো সাহেবের গাড়িতে একদিন চেপে যাবো, একদিন তোমার দাদা ভাইয়ের আসার সময় ওখান থেকে টোটোরা আসতে না অনেক নখরা করে, আসতে চায় না সহজে, সেই জন্য টোটো পাবো কি না পাবো, সেই জন্য রিঙ্কুকে নিয়ে যাচ্ছে না, ও বাড়িতে থাক, ওর জন্য কিছু খাবার দাবার নিয়ে আসবো। তো চলো আমরা বেরোবো, তো দাদা ভাই আসবে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। যে বুনু রেডি হয়ে গেছে, দেখো সাতজনই একদম ছেজে গুজে একদম পচে বিবি হয়ে গেছে, আর আমাদের পুচকুটা ওইখানে রেডি হয়ে গেছে। দেখি মামা তাকাও, মাম্মা মাম্মা এই দেখো আমিও রেডি, তা আমরা সবাই রেডি। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কবকে বললো যে আসছি, তারপরে আমি ভাবলাম যাবে মনে হয়, এখন বলছে তোমরা চলে যাও আমায় খেতে দিয়ে, আমি যাবো না, আমি একটু টায়ার্ড। রিঙ্কু আসতে কাজ আছে, টায়ার্ড হয়ে গেছে, তাই আমাকে যাবে না।
কাজ আছে।
এখন আমাদেরকে বলছে বাবার বাড়িতে এসো, বাবার বাড়ির মতো ঘোরো একটু বরকে ছাড়া, বকো না। তো যাবে তোমার দাদা ভাই যাবে না, আমি আর বোন একাই যাবো। ওকে খেতে দিয়ে আসতে, ওকে খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো। তো চলো যাই ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। টাটা। বেরোই, তোমার দাদা হয়তো গেল না, ওই দেখো ওই দেখো
দাদা দাদা তো কথা বলছে না, দাও দাদা।
ওই যে দেখো মুখ। আমরা বেরোই তাহলে, সন্ধ্যা হয়ে গেল। আর সাহেবদের বাড়িতে একটু ঢুকতে হবে, কাকিমারা ডাকছে, পুচকুকে আদর করবে তাই। হুম
দেখি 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 কেমন পেটের বাচ্চা দেখি।
কিসের দিল ওরা? মাছের।
এখন না রে বাবা, ঝামেলা করি না তখন।
বলো আমরা যাচ্ছি ঘুরতে, আমরা যাচ্ছি ঘুরতে, মাসি চালাচ্ছে স্কুটি, আমি মাম্মা বসে যাচ্ছি বলো বলো, যাচ্ছি ঘুরতে, কি মজা যাচ্ছি ঘুরতে। চলে গেছি সাহেবের বাড়িতে, ভাই চাদর করছে দেখা সুন্দর করে। তোমার দাদা ভাই তো এলো না, ওকে বললাম।
বাড়িতে এসে অত্যাচার।
তো আমরা এখন যাবো রেস্টুরেন্টে। আর কাকিমা এখন বসে বসে পুচকে এসে ঘুমিয়ে পড়েছে। আর এটা আমাদের পুচকু ভাগ্নে, কত বড় হয়ে গেছে। যখন আগে আসতাম পুচকু এইটু এইটুকু ছিল। হ্যাঁ তো সাহেবও তখন ছোট ছিল।
ছিল সাহেব তখন ছোট্ট ছিল।
ইয়েস, আমি এখনো ছোট আমার মার কাছে।
কাকিমা এখনই সাহেবের ছোটবেলার গল্প শোনাচ্ছিল।
শোনাতো না বদনাম।
তো কাকিমা এখানেই বসেছিল, তো কাকিমা গেল। আর দিদির কোথায় গেছে?
একটু বাজার গেছে।
দিদির বাজার গেছে। তো দিদির ওয়েট করছি, কারণ দিদি দিদিরা পুচকুর জন্য বসে বসে থেকে থেকে বাজারে গেল। আসবে, এসে পুচকুকে ছটকাবে, তারপরে আমরা বাজারে যাবো। তো চলো দিদির এলে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
সবজি,
গ্রামের সবজি কি ভালো শক্তি হয়ে গেছে।
ওই টাইপের সব কথা তো ভালো।
টাটকা টাটকা সবজি খেয়ে সাহেবকে নিয়ে গিয়ে এক মাস রাখিস,
সাহেবকে ডাকছি কবে থেকে, কবে থেকে ডাকছি তোমাকে?
সাহেবের সাহেবের তাহলে শক্তি হয়ে যাবে অনেক।
কোথায় দরকার?
ওই আমাদের ওই বাড়িতে
যখন ধরে বলে ওখানে বিয়ে দিয়ে দিলে হলো।
ধরে বেঁধে কাছে মেয়েই তো নাই ওখানে। মেয়ে আমার আমার তোমার বিয়ে দেবো আমি পছন্দ করে।
আরে আমি যাবো, আরে আমি যাবো বলে কথা। কি ব্যাপারটা বুঝতে পারছি, আমি যাবো বলে কথা। হাতে নিয়ে তো কে এদিকে, হ্যাঁ ট্রেনে চাপা কেউ ঘাড়ে করে নিয়ে যেত,
হ্যাঁ, ও যে
আমি যদি ছোট হতাম বড় হতাম তোমাকে আমি ট্রেন নিয়ে বেড়াতাম।
না, ও যে সাহেব বলতো, সাহেব নাম রেখেছিল, তবে তো সাহেব ছেলেই আছে।
দেখতে তবে আমার ম্যামটাকে।
এমা ইয়েতে মিষ্টির দোকানে বলছে যে আমাকে যে আপনার মতন লাগে আপনার।
আচ্ছা
সবে তখন দাঁড়াতে শিখেছে।
আচ্ছা আচ্ছা, গোলু মলু সাহেব,
আমি না গো,
গোলু মলু সাহেব।
এই ছবি নিয়ে কি যে সবাই করেছে তার ঠিক নেই। এই ছবি একটা হোয়াটসঅ্যাপে দেওয়ার পর হোয়াটসঅ্যাপে দিয়েছিল একবার এই ছবিটা, সেই ছবি নিয়ে কি করেছে সবাই।
একজনা ওর বাবা গেছিল বাইরে কাজে, দিয়ে এই ছবি একটা নিয়ে গেছিল ওর বাবা।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছবি একজনা আর নিয়ে দিলই না, বলছে না আমি দিবই না ছবি। দিয়ে আমাকে বলছে জানো ছবিটা নিয়ে নিল। আমি কি করবো,
ভাগ্য সাহেবকে নিয়ে যায়নি বাড়ি থেকে তুলে।
আগে সত্যি করে তুলে নিয়ে যেত। আবার স্টেশন পারে একটা জায়গা আছে, ওখানে আমি কেন মাসিমণি বলছি, মাসিমণি কি হচ্ছিস তুই?
দাঁড়া দাঁড়াতে দাঁড়া আদর করে।
দিদা হচ্ছিস তুই?
হ্যাঁ কি যা তা মাসি, তুমি মামা হলে দিদি, দিদি হচ্ছে দিদা হবে, কি আজব।
কি কি? ও আচ্ছা আচ্ছা, আমি সম্পর্কটা ঠিক বুঝি না ব্যাপারটা।
তুই কি তাহলে আমার ভাই, তুই তো দাদু তাহলে।
তুমি দাদু
তাই আমি তাহলে তাই তাহলে আমি কাঁচা খুব, ব্যাপারটা হচ্ছে সম্পর্কে খুব কাঁচা,
সম্পর্কে তুমি খুব কাঁচা,
মানে দিদিদের বয়সে কেউ দিদা বলে দিই আমি, এরকম ব্যাপার সিরিয়াসলি।
কিন্তু তোমাকে মারে না, ওকে মারে না, ভাগ্য ভালো তুমি বড় হয়ে গেছো সবাই বুঝতে, তুমি এখনো বুঝতে পারোনি তুমি বড় হয়ে গেছো।
আমার মাকে জিজ্ঞেস করো। চলো,
ঠাম্মি আসছি তাহলে, থাকো।
এবার তো তুই বসলি না, ওরে তুই বেশিক্ষণ তো বসলি না।
এটা হচ্ছে আমাদের আদরের ঠাম্মি। একটু এদিকে যাবো, রেস্টুরেন্ট ঢুকবো, আবার আসবো, তখন তোমার জামাইকে নিয়ে আসবো,
হ্যাঁ, আমি মনে করছি আসছে।
তোমার আদরের জামাই। তুমি ডাকলো না কেন? তুমি ডাকলে অবশ্যই চলে আসতো।
না রে, টেটে করে বলছি এসছে।
হ্যাঁ ওই জন্য ও আসতো, কিন্তু ওই যে চলে এসেছি হেসেলে, সাহেব আসছে স্কুটি করে। আমি বোন পুচকু দাঁড়িয়ে আছি রেস্টুরেন্টের সামনে। পাগলা এসে হাজির হলো, লেট।
Not so লেট, দু মিনিট এসছি আমি, জাস্ট দু মিনিট।
চলো, আচ্ছা চলো ওপরে যাই, রেস্টুরেন্টে যাই ভেতরে। কোথায় সেদিন কোথায় বলেছিলাম?
এখানে হাওয়াটা বেশি লাগবে।
হ্যাঁ এখানটা চলো, এখানে বসি। এরা একদিন এখানে এসে বসেছিলাম।
নানের মধ্যে নিবি?
হ্যাঁ নানের মধ্যে দেখ কিছু। মাম্মা
হ্যাঁ মামা
বসে আছো তুমি? গালে ঢোক করে দেখ, এই দেখো
কি বলছি,
প্লেট অর্ডার করেছিলাম,
হুম
গ্রেভি হবে।
অ্যাভেলেবেল।
পোড়াটা তুই
আমি এটা
ওই আর কি মারছি আমি।
সাহেবের জন্য স্যাক্রিফাইস তো একটু করতে পারি।
ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা, ওই ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা চিকা ঢিক্কা। এই গাড়ি চালাচ্ছে বাবা, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে ঘুমো করে। ওই দেখো,
লেগ পিসটা
লেগ পিস সাহেবকে দিয়ে দে, সাহেব দিয়ে চড়
নো নো নো, তুমি নাও
দাঁড়া তো, পরে তোরা পাল্টে নিস, এখন সাহেবের কাছে তুলতে গেলে আমার অসুবিধা হবে, তার জন্য আমি
একটা।
হ্যাঁ তুমি নিয়ে নাও।
বলছি ওরা পাল্টে পাল্টে করে নে পরে।
দাঁত মজা দাঁত। আচ্ছা আচ্ছা,
দাদার বয়সে দাদা আমার বাড়ির দিকে বেরোবো এবার। এই যে তোমার দাদা ভাই আর রিঙ্কু দুজনের জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি পার্সেল। কি করবো, ওরা তো আসবে না, তবু নিয়ে। এই বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ওদিকে ষাঁড় বসে আছে, আমি দেখিনি, আমি চলে গেছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খুশি আছে, পুচকে নিয়ে যাবো, আমাদের চিন্তা চেঁচামেচি শুরু করে দিয়েছে। ওরে বাবা, আসো আসো আসো। তো চলো টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। সাহেবকে টাটা। পোলে যে লাইটগুলো জড়ানো ছিল। আমি তো তখন চলে এসেছিলাম, দেখলেই তোমরা বেরিয়ে গেছো ওখান থেকে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে এসে কুচিয়ে খাওয়ালাম, ছোট্ট ছোট কয়েকটা শর্টস ভিডিও বানালাম, এইসবই করছিলাম। তারপর এখন ড্রেস চেঞ্জ করে অনেকটাই বেজে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তারপর তোমার দাদাভাই আবার কোথায় পালিয়ে গেছিলো, শুধু পালাচ্ছে, কোথায় যে পালাচ্ছে বুঝতে পারছি না। আর এই দেখো এখন পাপা আর বেটি দুজন মিলে যে কী করে সারাদিন,
আ না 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 না, এটা আমি দেবো, এবার আমি দাও, তাহলে ফোন দেবো না তো দেবো না। কি বললাম? না না না, এটা কি? দেখি দেখি দেখি। বাবা রে, এটা কোথায় পেলে তুমি? হ্যাঁ, দাঁত দেখি বাবু, দাঁত দাঁত, হাত দি না, দাঁত দাঁত, না না, দাঁত দেখি, দাঁত, আও দাঁত দেখো না, আ
কি যে করছে মেয়ে। আর সারাদিন ওর পাপাকে হামি দিয়ে বেড়াচ্ছে, ফোন নেওয়ার জন্য কি নেওয়ার জন্য, এত পাকা পেকেছে বুঝতে পারছো মানে। আর এখন রাতে সাড়ে এগারোটা বেজে গেছে, যে ঘুম বলে কোনো জিনিস নেই। সেই কখন একটুখানি ঘুমিয়েছি সন্ধ্যের সময় দেখলে, তখন তোমরা সাহেবদের বাড়ি থেকে ঘুমিয়ে গিয়েছিলাম, রাস্তা দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, মানে আধ ঘন্টা ঘুমায়নি, তাতেই দেখো কোনো ঘুম নেই চোখে।
দাঁড়া দাঁড়া, দাঁত দেখি, দাঁত দাঁত, শোনো শোনো, দাঁত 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 দেখো,
সেই এক সকালে উঠবে, দুপুরে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমোবে, তারপরে সারাদিন আর কোনো ঘুম নেই। এখন রাতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখনও কোনো ঘুম নেই সিরিয়াসলি।
দাঁত দাঁত দেখো, আয় না, ই এদিক টাকা দেখো, ই
তো চলো আমি ফ্রেশ হয়ে আসি, ও তো ঘুমোবেও না কিছু করবেই না, আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি। আর তোমার দাদাভাই খাওয়া দাওয়া করেনি কিছু, কারণ এসে এসে সন্ধ্যের সময় খাওয়া দাওয়া করেছিলো যেহেতু, সেই জন্য আর খাওয়া দাওয়া করেনি।
আ আ আ
তো এখন খাওয়া দাওয়া করবো সব একসাথে, আমি গিয়ে ফ্রেশ হই তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। খাওয়া দাওয়া করে চলে এলাম। দেখো ওকে, দেখো ওর এখনো পর্যন্ত ঘুম নেই, মানে কী করবো বলো তো এই মেয়েটাকে নিয়ে। শরীরে এত এনার্জি, এত এনার্জি যে ঘুম টুম কিছু পায় না। এখন পর্যন্ত দুষ্টুমি করেই চলেছে। আমি একবার ঘুম আমি একবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম হলো না। সবাই বলে যে এত রোগা, শরীরে লাগছে না, ও মোটা হচ্ছে না, এরকম বলে। তাই আমি ভেবে নিলাম, আমি তো ভাবি লাগবে তো লাগবে কী করে শরীরে, ও এক মিনিটও রেস্ট দেয় শরীরে। সেই সকালে ঘুম থেকে উঠেই যে রাত এখন বারোটা বাজে, বারোটা বাজে পার হয়ে গেছে না, বারোটা বাজে পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কন্টিনিউ। ও কিন্তু সাতটার সময় ঘুম থেকে উঠেছে আজকে, যে তখন থেকে এখনও বারোটা পার হয়ে গেছে, এখনও পর্যন্ত কন্টিনিউ চলছে। মানে এক জায়গায় দাঁড়িয়ে কিংবা বসে খেলা করে না, কিন্তু কন্টিনিউ চলতেই আছে গাড়ি ওর। এই যে ওখান থেকে এখানে চলে এলো, এখান থেকে ওখানে চলে গেল, এটা ওটা ধরে টানাটানি বাপ, তো এইরকম কন্টিনিউ এসব করবে, তো শরীরে লাগবে কী করে? মানে কি ও কি একটু বসে থাকে না কোনো কিছু করে, যতটা না খায় তার থেকে তো শরীরে এনার্জি বেশি নষ্ট করে দেয়। তো যাই হোক চলো,
খাওয়ানোর সময় ভদ্র মানুষ তোর জন্য। এ পা চলে গেছে নিচে।
আরে বাবারে লেগে যাবে বাবা, লেগে যাবে। তো চলো ওকে ঘুম পাড়ানো, ওকে জোর করে হলেও ঘুম টুম পাড়ানোর চেষ্টা করি, কারণ অনেকটাই রাত হয়ে গেল, আর বেশি লেট করলে অনেকটাই লেট হয়ে যাবে।
মাম্মামকে দেখো তো, মাম্মাম
কি মাম্মা,
মাম্মা বলো, মাম্মা বলো, মাম্মা বলো, বলো মাম্মা
তোর জীবনে শান্তি বলে কোনো জিনিস আছে? হ্যাঁ আছে।
মাম্মা।
দেখেছো আমাকে কি কি হয়েছে, কি হয়েছে, কি যে পাকা না, ওকে যে কি পরিমাণে পাকা, সে ভাবনা চিন্তার বাইরে। কি হয়েছে বলো তোমাকে, কি হয়েছে বলো? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও প্রচন্ড পরিমাণে পাকা। তো চলো আমাদের দুষ্টু দেখে কি বাবা দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করছে। তো যাই আমি এবার ওকে ঘুম পাড়াই, কারণ ওকে ঘুম না পাড়ালেও ঘুমোবে না, এরকমই দুষ্টুমি করতে থাকবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন অ্যাড হচ্ছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।